কাড়া আমাদের যা থাকে ওই এস।
ওই সেই লেভেলে আছে।
হ্যাঁ, অত কাড়া খাবার দিয়ে একটা সম্ভব নাই না।
হ্যাঁ।
আর সেরকম আমরা ই লয়ে, তবে এই সংস্কৃতি বাঁচায় রাখার জন্য।
ভরসা আছে যে কাড়া যদি লাগে তাহলে অবশ্য 2-5 মিনিট খেলা হবে কি?
অবশ্যই।
ওইটাই ভরসা আছে না?
হ্যাঁ, আমি বলছি না আমি প্রায় ছিনিয়ে নিয়ে আসবো বলে।
হ্যাঁ,
যতটুকু দেখাবার খেলা দেখাবো।
মানে খেলা দেখাবে কি?
হ্যাঁ, মাথা ছোঁয়ালে খেলা দেখাবো।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি Gouranga Kumar আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই Gouranga Kumar YouTube চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা স্ক্রিন বা থ্যাম্বেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে বর্তমানে এখন আমি কোন মালিকের সাক্ষাতে আছি। তো যাক, জেনে নেব যে উনার কাড়ার লড়াই আমাদের দর্শকরা আর কতদিনের মধ্যে দেখতে পাবে। তো সেই সম্পর্কে আমি সরাসরি ওনার কাছ থেকে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার,
নমস্কার।
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম নেবুবালা মাহাতো, গ্রাম পোস্ট কাড়াপুসড়, থানা জেলা পুরুলিয়া।
যাক, এখন বর্তমানে কেমন আছেন?
ঠিকই আছে এখন।
আর কাড়াগুলো আছে না বিক্রি করে দিয়েছি?
আছে, একটা বিক্রি করেছি।
আচ্ছা, এখন বর্তমানে কটি কাড়া আছে?
চারটি আছে।
চারটি।
হুম।
এক নম্বরটি আছে না ওটি বিক্রি করেছে?
আছে ওটি।
তাহলে ওটা মানে কোনটা বিক্রি করে দিয়েছে?
মনোজ বাবুর সাথে লাগানছিলি, ওইটি বিক্রি করেছি।
মানে এটা 3 নম্বর কাড়া যেটা ওই আপনার শ্বশুরের নামে খেলা হয়তো, ওইটা বিক্রি করে দিন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
তাহলে এখন বর্তমানে কটি কাড়া আছে?
চারটি আছে।
চারটি আছে।
হ্যাঁ।
তো এখন আপনাদের কাড়াগুলোর মধ্যে কি একটিও লড়াই আছে না নাই?
আছে আছে।
আছে।
হ্যাঁ।
তো কতদিনের মধ্যে আছে?
চৈতের 15 দিনে আছে।
চৈতের 15।
হ্যাঁ।
ওখানে আপনার নামে খেলা হবে না?
না না।
ওখানে কার নামে খেলা হবে? আপনার স্বামীর নামে?
হ্যাঁ।
ওখানে কোন কাড়াটি আপনার মানে জোড়া হয়েছে?
যেটি ওথালে প্রাইজ এনেছে মিশির দিলে।
আচ্ছা, তাহলে এখন বর্তমানে চৈত্রের 15 আছে নাকি?
হ্যাঁ।
তাহলে কার সাথে হয়েছে জোড়াটা?
সন্তোষ মাহাতো।
ওই সে বিখ্যাত কাড়ার মালিক।
হ্যাঁ।
আচ্ছা। তাহলে যাই হোক, ওখানে কি রকম ভরসা আছে, কাড়া লাগবে না?
লাইবে দাদারা যদি আস্তে আস্তে আনে তো।
হ্যাঁ, যাই হোক, আপনারা এনার কাছ থেকে দু এক কথা শুনলেন। তো যাক, ইনার স্বামীর নামে এবারে খেলা হবে আর কি। তো কিরকম কতটা কি ভরসা আছে সেই সম্পর্কে আমি ওনার কাছ থেকেও সরাসরি সাক্ষাৎকার করছি, আপনারা দেখতে থাকুন।
নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার। আমার নাম কার্তিক মাহাতো, গ্রাম পোস্ট গাড়াপসড়, থানা জেলা পুরুলিয়া, মফস্বল।
তো যাই হোক, এখন বর্তমানে আর কাড়া লড়াই আমাদের দর্শকরা কতদিনের মধ্যে দেখতে পাবে?
চৈতের 15।
চৈতের 15। কোন আসরে যাচ্ছে?
মানাড়া।
মানাড়া। ওখানে তো ওনাদের মনে হয় সমস্ত কাড়ার জোড়া কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ।
তো কত নম্বর হয়েছে জোড়া?
আমারটা 2 নম্বরে আছে।
আর প্রাইস কত আছে আড়া?
15,000।
তো কোন মালিকের সাথে হয়েছে 2 নম্বর হয়েছে বলতে?
সন্তোষ মাহাতো 2 নম্বর যেটি আছে সেটি বড় আছে, ওইটির সাথে হয়েছে।
আচ্ছা, ওটি কার সঙ্গে, মানে কার নামে ওখানে খেলা হবে? রাখাল মাহাতো নাকি?
ওখানে রাখাল মাহাতো।
হ্যাঁ, আচ্ছা, 1 নম্বর 2 নম্বর রাখাল মাহাতোর নামে।
হ্যাঁ।
তাহলে সন্তোষ বাবুর মানে ওই 2 নম্বর কাড়াটি।
হ্যাঁ।
আর আপনাদের কোনটি বললেন?
আমাদেরও ওই 2 নম্বর।
ওই যেটি বংশীবাবুর আসরে মানে খেলা হয়েছিল, তো ওখানে কিরকম ছিল, জয়ী ছিল?
হ্যাঁ। হ্যাঁ, ওখানে জয় ছিল।
তো যাই হোক, এখানে লড়াইয়ের উপর মানে কাড়া এখন বর্তমানে কিরকম আছে আর কতটা ভরসা রাখবে আমাদের দর্শকরা?
দর্শকরা লড়াই দেখতে পাবে যদি কমিটি যদি আস্তে আস্তে কাড়াটি মাথাটা ঠেস দেয় তো, নাই তো কমিটিও লড়াই দেখতে পাবে না আর পাবলিকও দেখতে পাবে না যদি মানে ছুটালে।
মানে কমিটির কাড়া কি বলতে চাইছেন, যদি আস্তে আস্তে আনে?
যদি কমিটির কাড়া আস্তে আস্তে আনে তবে দর্শক লড়াই দেখতে পাবে, আর নাই তো ভন্দর ভং।
হ্যাঁ
ও কাড়াটি তো আমাদের বটে ওইরকম, আমাদের গ্রামের মাঠেই মাথা লেই নেই।
হ্যাঁ। আর তাহলে বাইরের আসরে কি করে প্রাইজ নিয়ে এলে?
ও আস্তে আস্তে ওকে ছেড়ে মাথাটা নিয়ে যেতে হবে কোনো রকম করে, তবে লড়াই দেখতে পাবে।
হ্যাঁ
আমি বলছি না আমি প্রায় ছিনিয়ে নিয়ে আসবো বলে, যতটুকু দেখাবার খেলা দেখাবো।
হ্যাঁ, মানে খেলা দেখাবে কি?
হ্যাঁ, মাথা ছোঁয়ালে খেলা দেখাবো,
তাহলে কমিটিকে ওইটাই বলতে চাইছেন যে কোনো রকম করে যেমন মাথাগুলো জড়ায় কি?
মাথাটা জড়ায়। হ্যাঁ
যাই হোক, জোড়া পাই ওখানে খুশি আছেন না?
হ্যাঁ, জোড়া পেয়ে অনেকটাই খুশি আছি।
কমিটির উদ্দেশ্যে এখন বিশেষ করে সন্তোষ বাবুর উদ্দেশ্যে কি বলতে চাইছেন
তো দাদারাকে তো ওইটাই বললে, আর কোনো বলবো না অবশ্য।
কাড়া ছাড়ার ব্যাপারে? ওইটি তো ওনাদের মোটামুটি কতক্ষণের মধ্যে লড়াই আরম্ভ হতে পারে কোনো বলেছে?
কাড়া ছাড়ার ব্যবস্থা এটা। লড়াই তো দাদারা তো বলেছে ফার্স্ট থেকেই শুরু হবে, প্রথম।
1 নম্বর থেকে।
হ্যাঁ, 1 নম্বরে থেকে শুরু, যেমন সিরিয়াল আছে সেই সিরিয়ালে।
আচ্ছা, ভরসা আছে যে কাড়া যদি লাগে তাহলে অবশ্য 2-5 মিনিট খেলা হবে কি?
অবশ্যই।
ওইটাই ভরসা আছে না?
হ্যাঁ,
এখন যাই হোক, বর্তমানে কাড়া কিরকম আছে?
কাড়া আমাদের যা থাকে ওই আছে।
ওই সেই লেভেলে আছে।
হ্যাঁ, অত কাড়া খাবার দিয়ে একটা সম্ভব নাই না।
হ্যাঁ,
আর সেরকম আমরা ই লয়ে, তবে এই সাংস্কৃতিক বাঁচাই রাখার জন্য অবশ্যই দুটা রেখেছি ঘরে, বাকিগুলানকে ইয়ার ওয়ার ঘরে দিয়ে রেখেছি।
যাই হোক, ওইখানে আপনার নামে এবারে খেলা হবে।
হ্যাঁ, তা
এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শককে এটাই বলবো, যেমন সবাই বলে লড়াই দেখতে চাই আমরা, সেইভাবে যেমন কাড়াটি ছাড়ে। আবার একটি লড়াই হবে চৈতের 14ই, সেটিও যদি জোড়া মানে কনফার্ম হয়ে যায় তো ভালোই বটে। যেটা তপন মাহাতো ভিডিও আদ্রা রাঙ্গুনি ছাড়া হয়েছে, ওটি ওই কাঠগোড়ার কাড়াটির সঙ্গে হবে যদি দাদাই জোড়াটা দেয় তো।
মানে ওটি আপনার ওইখানেই আছে,
হ্যাঁ, ওটি থাকে তোমার এই ধনঞ্জয় সিং সর্দার কাঠগোড়া।
ওনার কাছেই আছে।
হ্যাঁ, ওনার কাছে আছে।
ওটি কি তাহলে ওই লড়াইয়ের সময় আনা হয়?
হ্যাঁ, ওটি আমার গ্রামের লড়াইয়ের সময় আনা হয়।
তো গ্রামের আসরে কি ওটা প্রাইজ রাখা হয়েছিল?
হ্যাঁ, এই বছর রাখা হয়েছিল, 11,000 ছিল।
এখানে তখন ফলাফলটা কিরকম করেছিল?
এখানে পরাজয় ছিল।
কিছুক্ষণ লাগার পর না এমনি?
হ্যাঁ, না, 9 মিনিট লাগিয়েছিল।
তারপর কোন মালিককে তখন দিয়েছিলেন জোড়াটা?
এটাই রায়বান।
রায়বান।
হ্যাঁ।
তাহলে যাই হোক, এখন মোটামুটি এইটার লড়াইটা হচ্ছে চৈতের 15।
চৈতের 15।
তাহলে প্রাইস 15,000 আছে কি?
15,000 আছে।
2 নম্বর হয়েছে জোড়া।
2 নম্বর।
তো নমস্কার, যাই হোক, আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে এনাদের এখন বর্তমানে আছে কোটি কাড়া, আর কোন আসরে হয়েছে জোড়া, আর তাতে কত আছে প্রাইজ আড়া। তো যাই হোক, সেইখানে কতটা কিরকম ভাবে ভরসা আছে কমিটি দাদার উদ্দেশ্যে মানে কি বললেন আর কি। তো যাই হোক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে এনাদের কাড়া এখন কিরকম মৌসুমে আছে, কিরকম প্রস্তুতি আছে, তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।